নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি পাও ভাজি। খুব সহজভাবে এই পাও ভাজিটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। মুম্বাইয়ের খুবই ফেমাস একটা স্ট্রিট ফুড হচ্ছে পাও ভাজি। আর এখন পাও ভাজি কলকাতাতেও পাওয়া যায়। তবে বাড়িতে পাও ভাজি তৈরি করলে পাও ভাজির টেস্টটা কিন্তু একদম দোকানের মতো হয় না। তাই আজ আমি আপনাদের সাথে যেভাবে পাও ভাজি তৈরির রেসিপিটা শেয়ার করছি, এইভাবে যদি আপনারা পাও ভাজি তৈরি করেন তাহলে একদম দোকানের মতোই টেস্টি পাও ভাজি খুব সহজে আর খুবই কম সময়ের মধ্যে আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তাই বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাও ভাজি তৈরি করার জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি। তো আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপির অর্ধেকটা নিয়েছি আর ফুলকপিটাকে এইরকম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি বড় সাইজের একটা গাজর, আর গাজরটাকে এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি তিনটে বড় সাইজের আলু, আলুটাকে খোসা ছাড়িয়ে এইরকম ডুমো ডুমো করে কেটেছি। আর এরপর নিয়েছি ছোট সাইজের একটা বিট, বিটটাকেও আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, এখানে বিটটা অবশ্যই ব্যবহার করতে হবে। এরপর আমি এখানে নিয়েছি তিনটে মাঝারি সাইজের টমেটো কুচি, আর এরপর নিয়েছি ছোটো বাটির এক বাটি মটরশুঁটি। আর আমি এখানে যে সবজিগুলো নিয়েছি এগুলোকে আমি খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে একটা প্রেশার কুকার গ্যাসের মধ্যে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। এরপর দিয়ে দিলাম 1 চামচ বাটার। পাওভাজিটা তৈরি করতে কিন্তু বাটার অবশ্যই ব্যবহার করতে হবে। এরপর দিয়ে দিলাম ছোটো চামচে হাফ চামচ গোটা জিরে। আর এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আর এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি, গাজর, আলু, ফুলকপি আর বিট, সব কিছু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই সব সবজিগুলোকে দিয়ে 1 মিনিটের মতো আমি ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটাকে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাও ভাজি মশলা। আমি এখানে দোকান থেকে কেনা পাও ভাজি মশলা ব্যবহার করছি। বড় চামচের 1 চামচ পাও ভাজি মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো লবণ। লবণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে। এবার পাও ভাজি মশলা লবণটাকে দিয়ে আমি সবজিটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে।
তো 3 মিনিটের মতো আমি সব সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 2 কাপের মতো জল দিয়েছি, ওজনে মাপ হচ্ছে 500 ml। এবার জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা আটকিয়ে দিচ্ছি। এবার 3টে সিটি দিয়ে আমি সব সবজিগুলোকে সেদ্ধ করে নেব। আর বন্ধুরা, এখানে সবজিগুলোকে কিন্তু খুব ভালো করে সেদ্ধ করতে হবে। এইভাবে করলে পাওভাজিটা তৈরি করতে কিন্তু খুবই কম সময় লাগে। তো 3টে সিটি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন আমি এই প্রেশার কুকারটাকে এইভাবেই রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। সব সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন, খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই প্রেশার কুকারটার ঢাকনাটা আবার আটকিয়ে দিচ্ছি। আর এখন প্রেশার কুকারটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ সাদা তেল। আর এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 3 চামচ বাটার। বাটারটা এখানে অনেকটা বেশি পরিমাণে দিতে হবে, তবেই কিন্তু পাওভাজি টেস্টটা একদমই দোকানের মতোই হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে এইরকম ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকেও আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে ভাজতে হবে। আর বন্ধুরা, পেঁয়াজটাকে কিন্তু ভেজে একদম লাল করে ফেললে হবে না, হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিটের মতো আমি এটাকে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু হালকা করেই ভেজেছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো সবার প্রথমে দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর বন্ধুরা, সবজিগুলো সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, তাই লবণটা এখানে বুঝেই ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে রঙটা খুবই সুন্দর হবে। আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করব না, তো সেই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পাও ভাজি মশলা। বড় চামচের 2 চামচ পাও ভাজি মশলা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ কসুরি মেথি। কসুরি মেথিটাকে এইভাবে হাতে ঘষে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ আদা বাটা। আর এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ রসুন বাটা। আর এরপর দিয়ে দিলাম অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি।
এবার আমি সব মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিট এটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, 2 মিনিটের মতো এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। আমি এখানে একটা পাতিলেবুর অর্ধেকটা দিয়েছি। এবার পাতিলেবুর রসটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার জল দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে এটাকে আমি 2 মিনিট হতে দেব। এই 2 মিনিটের মধ্যেই এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দেবে। 2 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে, দেখে বুঝতে পারছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সবজি। তো সব সবজিটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে এই সবজিটাকে ফুটিয়ে নেব। কারণ এর মধ্যে যে মশলাগুলো আমি দিয়েছি সেই মশলার ফ্লেভারটা যাতে সবজির মধ্যে ঢুকে যায়, সেই জন্য আমি এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর হাই ফ্লেমে রেখেই এটাকে ফোটাতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা একটু ঘন হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, 3 মিনিটের মতো আমি সবজিটাকে হাই ফ্লেমে রেখে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি সবজিগুলোকে স্ম্যাশ করে নেব। তার জন্য আমি এখানে এরকম পটেটো স্ম্যাশার ব্যবহার করছি। আপনাদের কাছে যদি এই রকম পটেটো স্ম্যাশার না থাকে, এর পরিবর্তে আপনারা এখানে স্টিলের গ্লাস ব্যবহার করতে পারবেন। এবার আমি এই স্ম্যাশারের সাহায্যে সবজিগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি। আর খুব ভালো করে স্ম্যাশ করবেন যেন কোনো গোটা অংশ না থাকে। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে পাও ভাজি তৈরি করুন, খেতে দুর্দান্ত স্বাদের হয় আর খুবই কম সময়ের মধ্যে পাওভাজিটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আর বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, সব সবজিগুলোকে আমি খুব ভালো করে স্ম্যাশ করে নিয়েছি আর এটা এখন অনেকটাই ঘন তৈরি হয়েছে, দেখে বুঝতে পারছেন। আর পাওভাজির যে ভাজিটা পরিবেশন করা হয় সেটা কিন্তু এতটা ঘন হয় না, পাতলা পাতলা তৈরি হয়। তো সেই কারণে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জল দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে 1 থেকে 2 মিনিট এটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, 2 মিনিটের মতো খুব ভালো করে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। পাও ভাজির ভাজি এখন আমার তৈরি। আর এটা কতটা ঘন হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি ঘন নয়। এইরকমভাবে ভাজিটাকে তৈরি করে নিতে হবে। এবার এই ভাজিটাকে আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিলাম। এবার আমি পাও ভাজির পাওটা তৈরি করব। আর এই পাউরুটিগুলো হচ্ছে পাও ভাজির পাউরুটি, দোকানে কিনতে পাওয়া যায়, আমিও দোকান থেকে কিনেই এনেছি। এবার এই পাউরুটিটা আমি নিয়ে নিলাম। আমি এখানে 2 পিস পাউরুটি নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এই পাউরুটিটাকে আমি মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দুটো ভাগে আমি পাউরুটিটাকে ভাগ করে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার এই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। এরপর দিলাম অল্প ধনেপাতা কুচি। আর এরপর দিয়ে দিচ্ছি পাও ভাজির যে ভাজিটা আগে তৈরি করে রেখে দিয়েছিলাম সেই ভাজি। আমি এখানে ছোটো চামচের 1 চামচ ভাজি দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার পাউরুটিটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে দুটো সাইড খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। আর খুব ভালোভাবে এই ভাজি আর বাটারটাকে পাউরুটির গায়ে লাগিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে দুটো সাইড আমি খুব ভালো করে সেঁকে নিয়েছি। এটা এখন আমার তৈরি। পাও ভাজির পাও আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে পাও ভাজিটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে ভাজিটা আমি তৈরি করেছি এটা কিন্তু ঠিক দোকানের মতোই তৈরি হয়েছে। এর মধ্যে থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আর এটা খেতেও হয় খুবই টেস্টি। আর এর সাথে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো লেবু। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো খুব সহজে পাও ভাজি কিভাবে তৈরি করবেন। এইভাবে আপনারাও রেসিপিটা ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।